এটা দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো পনেরো দাম।
আচ্ছা দুই,
কোয়ালিটি কি মাসালাই দিলে একদম বাটা দাম, কোনো দামাদামি চলতো না, একদম পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ দাম মারলাম।
হ্যাঁ পঞ্চাশ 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 পঞ্চাশ।
রিপন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আইসা পড়ছে। এই তো ভাই সাইফুল ভাই, গরু কটা নিছেন?
ভালো ভালো আছেন নি ভাই? ছোট গরু ভাই, গনা টনা নাই ইতান, বড় গরু দুইটা ছিল বেচে লাইছে আট লাখ,
বা বড় বিক্রি করছেন দুটো আট লাখ।
দুইটা দুইটা আট লাখ বেচছি। হও
বাহ বাহ বাহ। আর মোটামুটি চল্লিশ পঞ্চাশটা নিয়েছেন মনে হয়।
এমন তো মনে হইবে তিরিশ পঁয়ত্রিশ।
বাহ, গাপ এই কি বলে এই
আরো তো কিনা জোড়া হইছিল খালি, অনেক গেলি গরু আই পরে গেলি দাম কইলি দিয়ে লাই, দাম চাই দেড়শো বিশ কিলো থারবা দিয়ে লাই, মাথায় ধর না আল্লাহ জানে, মানে দশের গরু কি বিশ দেয়নি এটা আমি জানি না
বাহ, পানির পানির দামে দিয়ে দিচ্ছে। কারণ এখান থেকে শুরু করে এটা কত নিয়েছেন?
ভাই। এটা দাম চাইলে এক লাখ পঁচাত্তর, গরুর দাম পঁয়ষট্টি, আর একদম ষাট, কোনো দামাদামি চলতো না, ষাট, একশো ষাট, একশো ষাট।
হ্যাঁ বেচবেন কত? একদম ষাটে ষাট। কিনছেন কত? এক লাখ তিরিশ চল্লিশ।
না না, ও কিন্তু আলমগীর ভাই, ও কিন্তু আলমগীর ভাই আনছি ভাই, জীবনে মারামার আপনি যেই কথা কোন ভাই ঠেরা পারবো। আর এটা না একশো ষাট, ও হইতো না, যা পঞ্চান্ন পঞ্চান্ন।
বেচবেন কত? পঞ্চাশ পঞ্চান্ন। হ্যাঁ পঞ্চান্ন পঞ্চান্ন দেখছেন, পঞ্চান্ন।
এটা এটা একদম দেড়শো, একদম দামাদামি নেই, দেড়শো।
একদম দেড়শো। দশ কমান, পাঁচ কমান, পাঁচ কমা দেন।
না না হইতো না, হইতো না, আরে কিনেই বেশি। যা পাঁচচল্লিশ। এটা এটা পাঁচাত্তর, হ্যাঁ সত্তর দাম, একশো সত্তর।
এরপরে এটা পঁচাত্তর, খালি পঁচাত্তর। একশো সত্তর। এটা কেমনে হয়? এটা চোখে লাগার মতো কি হলো?
এটা গোছে আছে খাম বিশ মনের ওপরে, হ্যাঁ পাঁচ মনের ওপরে,
একটু গোশ আছে সেটা ঠিক। আচ্ছা যান, যার ষাট বলছেন ওটাই ওটাতেই থাকেন।
পঁয়ষট্টি ষাট কিরাম নেই, কি কর না কর নিতেন।
দেখছ?
আমার তেদি আউজাইতে বেশি
এ ভাই, এ ষাট বলছে না? এ ভাই পঁয়ষট্টি বলছে।
ভাই, ভাই হয়েছে যা ষাট হাজার, ষাট হাজার
ষাট হাজার। এটা কত?
আইতাছি কলই তেন লই তো তেন কত।
এই যে এটাও কিন্তু দেশি।
এটা দাম চাইলে দেড়শো, একবারে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ একবারে পাঁচচল্লিশ। আচ্ছা একবারে বলে দেন।
এই যে বাহুবলী
এটা বাহু, এটা এটা যদি বাহু বলে তাহলে তো গেছে পঁয়ত্রিশ।
ভাই, এটা পঁয়ত্রিশ একবারে
এই কয় তিরিশ, আপনি কন পঁয়ত্রিশ।
তিরিশ একবারে, এটা আমি কই দিছি না, তিরিশ একবারে।
তিরিশ। আচ্ছা না পঁচিশ তাহলে
কিনা কয়টা যা তিরিশ, তিরিশ।
দুইজন যা হয়েছে হয়েছে। তিরিশ। আচ্ছা তিরিশ তিরিশ। এটা কত? এক লাখ বিশ।
এটা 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 তিরিশ, তিরিশে তিরিশে না না ইয়া লাগাইতা ছোট্ট তিরিশ।
ওটা কি মাথায় দেখলাম না কিছু। আচ্ছা আচ্ছা তিরিশ।
এটা পঁচিশ, পঁচিশ, একশো পঁচিশ।
এগুলো কত? পঁচিশ। কেমনে হয় এগুলো গরু? না কমান কমান এগুলো।
আচ্ছা বাইশ হাজার, হইতো না, বিশ হইতো না দাদা, বিশ বিশ।
বাইশ হাজার না বিশ হাজার বলেন। বিশ হাজার বিশ হাজার যান। বিশ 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 বিশ।
এটা ভাই তিরিশ, হ্যাঁ একবারে তিরিশ, একবারে তিরিশ।
একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ। এটা এটা ভালো হয়েছে ভাই, এটা ভালো হয়েছে।
এটা তিরিশ,
একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ। সাইফুল ভাইয়ের একশো পঞ্চাশ একশো
না, এটা একশো পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি,
পঞ্চাশ। হ্যাঁ পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি।
ষাট দাম, আপনার দাম ষাট, ষাট, ষাট।
ষাট ষাট। মাশাল্লাহ দেখেন এটা কিন্তু কালো, এটা কিন্তু জায়গা আছে। এই দাঁত দেখছেন তো, হয়েছে তো?
হ্যাঁ দুই দাঁত। এটা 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 পঁয়ষট্টি, ওটা হেদি করস না, এটা পঁয়ষট্টি।
আচ্ছা ষাট। ওটা দেখা যায় না, এরে একটু দেখা যায় না। হ্যাঁ এটা পঁয়ষট্টি।
হুম ঘটনা কি কোয়ালিটি কি মাসালাই দিলে একদম বাটা দাম, কোনো দামাদামি চলতো না, একদম পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ দাম মারলাম
এটা কি গঠন ভালো? হ্যাঁ পঞ্চাশ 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 পঞ্চাশ। এই যে সাইফুল ভাইকে একদম। এটা কিন্তু গরুটা সুন্দর আছে, জায়গা আছে, এটা কাজ হবে আর কি।
ভাই। যেই গরু লইছি এটি তো পাঁচশো এক হাজার টাকা লাভের ভাই, এটি তো মূলার দর দিতে হইব, এই গরু তো আর কিনি না।
হ্যাঁ
এ লাগিয়েছে মারামারি,
লেগে গেছে বারাবারে।
ও হ্যাঁ দেখেন ভাঙে লাইতে সব সব ভাঙে লাইতেছে
আরে আরে ভেঙে ফেললো রে, ভেঙে ফেললো। ওকে ওকে ওকে, থাক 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 থাক। আর যাই হোক, আমরা এই পাশে চলে আসি।
ভাইজান।
তারপরে দ্রুত দ্রুত দ্রুত।
এটা এটা এক লাখ পঁচাশি, পঁচাশি পঁচাত্তর দাম দান।
এক লাখ কত বেচবেন? কত? পঁচাত্তর, পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, চলে গেল পঁচাত্তর। ধুমধাম করে দেখালাম। এরপর এটা, এটা কত?
এটা এটাও পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি না ষাট, ষাট।
হ্যাঁ জান, এটা ষাট দাম, ষাট ষাট। এটা ওটা এটা ওটা ওটা হাই রে, এটা তো দাম তো তিনশো পঞ্চাশ।
আর এটা যেটা, এটা তো শুয়ে আছে খুব সুন্দর। কি কয় এটা আবার এত বেশি কেন? না এটা গরু অবশ্য ভালো।
না বি কম্বল দেখছেন
ও ওঠার পরে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা। এরপরে আপনি তো নিয়ে গিয়ে ঝাপাবেন, এই করবেন সেই করবেন।
কি ভাই, এটা কি আড়াসা গোড় আড়াসা একটু খুললা বেটা।
আরে শালা রে,
ভাই এটা বর্ডার এটা বর্ডার খরচ করে আইছে ভাই রিপন ভাই, এটার দাম দুইশো তিরিশ।
তাই বাহ, এ বিপদ। অস সমস্যা নেই, হযরতপুর হাটে বর্ডার ক্রস করে আসে। এটা আচ্ছা দুই, আচ্ছা ওই পাশে আসে দুইশো কত?
এটা দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো পনেরো দাম। এটা না দুইশো পনেরো একবারে।
দুইশো পনেরো, এক দুইশো ষাট, কি কয়?
এটা বেলে এক মাস খাইছুই না বেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পনেরো না? মাশাল্লাহ মাশাল্লাহ, এটা ভালো। দুইশো পনেরো।
এটা এটা পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
দাঁড়ান দাঁড়ান, ওই পাশে আসে, আমার ক্যামেরা কই? ওইদিকে। একশো পঁয়ত্রিশ, বেচবেন কত?
হ্যাঁ ভাই, বত্রিশ হলে দাম একবারে।
বত্রিশ, বত্রিশ।
হুম,
আচ্ছা ঠিক আছে, একশো বত্রিশ না তিরিশ বলেন, বত্রিশ কেমনে হয়?
দেড়শোর গরু বলে এটা।
আর তিরিশে তিরিশ।
তিরিশ, তিরিশ, একশো তিরিশ। সাইফুল ভাইয়ের এটা, এটা এইটা পাঁচচল্লিশ, বেচা কেনা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা এটা পাঁচচল্লিশ, এক একদম পঁয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা ওই যে ওইটা লালটা, এটা পঁয়ত্রিশ, এটা চোখে লাগলো গো।
এটাও পঁয়ত্রিশ। হ্যাঁ, তিরিশ তিরিশ।
তিরিশ, একশো তিরিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা এটা একশো তিরিশ।
আর হ্যাঁ দিকে আছে আর অনেকটি।
আর একটা দেখাই, আর একশো তিরিশ, এই যে এটা এই পাশে, এটা পছন্দ হলো না।
তাহলে আরেকটা তাহলে এইটা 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 এটা চল্লিশ। পছন্দ হয় নাই?
না আমার ক্যামেরা কই গেল দেখি, ও ওই দিকে চলে গেছে।
তিরিশ তিরিশ।
না না না, এই দিকে দেখাই ভাই, এই যে এখান থেকে একটা ভালো গরু দেখাই। খালি তো গরুই কিনছে সত্যি সত্যি।
এটা
এটা দেখাই, এটা আচ্ছা একশো পঁচিশ, একশো পঁচিশ।
এটা একবারে বেচা দাম, একবারে পঁচিশ পঁচিশ পঁচিশ।
আচ্ছা এটা একশো পাঁচচল্লিশ, বেচা কেনা চল্লিশ, আর একটু কমবে না?
এটা পাঁচচল্লিশ। হ্যাঁ, চল্লিশ দাম। হ্যাঁ,
চল্লিশ। এরপর এটা একশো পনেরো, না একশো দশ, দশ।
এটা একশো পনেরো। না হইতো না, না না হইতো না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না, এটা হইতো না।
আরে ভাই হয়েছে দশ, দশ। এ ভাই কিছু বলেন না ভাই।
একদম একদম এটা কিনা বেশি সতেরো হাজার দিছি, এটা ভুলে আছে দাম।
একশো পনেরো। ওরে দেখছো, সতেরো হাজার দিছে, পনেরো হাজারে বেচবে।
বইলা লাইছে, ভুলে বইলা লাইছে।
এটা ভুল হয়ে থাকে। এটা দেন, এটা এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশই, এক হাজার কম চৌত্রিশ।
এটা কত? একশো পঁয়ত্রিশ। আচ্ছা বেচবেন কত? পঁয়ত্রিশই, এক হাজার। আর এরপরে লাস্ট দুইটা আছে, একশো বিশ।
এটা একশো বিশ।
পাশেরটা না পঁয়ত্রিশ না, দ্বিতীয়বার বলেন না তিরিশ, না না তিরিশ, তিরিশ, তিরিশ।
আর এটা এটা একবারে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ জান হয়েছে। না হইতো না, হইতো না, জান মারলাম তিরিশ তিরিশ।
ওকে শেষ। আমরা সাইফুল ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম, ব্যস্ততা আছে।
আচ্ছা, ছোট গরু বেচা লাগছে আগামী সপ্তাহ হইব ইনশাল্লাহ। মানে মাল কুইন মানু আজকে ছোট গরু কিছু অর্ডার আছে আমার।
ছোট গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এক বড় ভাই আছে চিটাঙ্গের, ভাইয়ের একশো গরু অর্ডার আছে আমার বাড়ি থেকে গরু নেয়, মানে দুই হাজার এক হাজার করে লাভে দিয়ে দিই ভাইয়ের গরু।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বেশি করে কিনেছেন।
এর জন্য ছোট গরু হাও কিনতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
Zero one eight four six seven nine seven triple one.
জি, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আমাদের সাইফুল ভাই কুমিল্লার।
জানি ভালোভাবে ইনশাল্লাহ থাকতে পারি, সবার লোক জানি ভালোভাবে চলতে পারি, এতটুকুই।
একটু বলবেন বাজার কোন দিকে যাচ্ছে এখন, এই ডিসেম্বর মাসের শেষে?
বাজারটা এখন এখন যে বড় বাজারটা, বাজারে আস্তে আস্তে এখন উপরের দিকে যাইতেছে, মানে চড়ার দিকে যাইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন ওই যে গাছগুলো আইছে, খেরগুলো আইছে, মানুষের খাওয়ার কাজ কাজটা শেষ এখন, মানে গরু দু একটা করে কিনবার পালবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খামারিরা কি খামারিরা কি টান দিছে?
হ্যাঁ, বাজার একটু চড়া, আগের থেকে চড়া এখন। খামারিরা কিনা শুরু করছে, হ শুরু করছে কিনা খামারিরা, এরপর বাড়বো।
আচ্ছা, যার কারণেই বাড়বেই এখন।
এখন আর কমবো না গরুর বাজার, এখন বাড়তেই থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে আমাদের সাইফুল ভাই কি
কই পানের গানটা হইলো না আপনার পান খাওয়ার?
পানের গান, আজকে তো পান খাই না, একটু কামে তাহলে আপনি গান।
পান পান হলে এনে আজকে ভাই তুই কইতে পাইবেন না ভাই, আপনার গাইলে সুন্দর হবে, আমরা গাইতে পারি না তো।
আচ্ছা ভাই যেহেতু বলছে অনেকদিন ধরে গাই না, আজকে হাটের মধ্যে একটা লাইন হয়ে যাক।
হ্যাঁ
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
দিও সামান ওকে ওকে ওকে
সরি সরি সরি,
আবেগে আবেগে ভাই,
আবেগে পড়ে গেছে ভাই এই হযরতপুর হাটে এই সাইফুল ভাইয়ের গরুর দাম দেখে। আজকে অনেকগুলো গরু কিনে ফেলেছে এবং দামটাও বললো মোটামুটি যে দামে বেচবে। আজকে মোটামুটি ভালো দামেই দেখলাম, বেচা কেনাও ভালো হলো এবং বেশ গরু কিনেছে, বেশ ভালোই লাগলো।
ভালো ভাই।
তো বন্ধুরা শেষ করি, ইনশাআল্লাহ সাইফুল ভাইয়ের কাছ থেকে গরু নিলে আপনারা যোগাযোগ করে নিতেই পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।